আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে সাব্বির কার ভিউজের পক্ষ থেকে। আজকে দেখাবো একটা লাক্সারিয়াস গাড়ি, কম টাকার ভিতরে একটা লাক্সারিয়াস গাড়ি যারা চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, হুন্দাই এলেন্ট্রা। আমরা একে একে সবকিছু বিস্তারিত যদি বলি, লাইটগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, গ্রিলটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার প্লেটটা এখনো স্টক এবং নতুনের মতোই আছে, ব্ল্যাক কালার, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। ওভারঅল যারা চাচ্ছেন সানরুফ সহ সিট পাওয়ার, তারা এই গাড়িটি দেখতে পারেন, হুন্দাই এলেন্ট্রা। আমরা যদি সামনের ড্রাইভিং সিটের কন্ডিশনটা একটু দেখি ভিউয়ার্স, প্যাডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, লাক্সারিয়াস বেজ কালার ইন্টেরিয়র, স্টিয়ারিংটা দেখেন একদম নতুনের মতো, কি স্টার্ট, এসিও বরফের মতো ঠান্ডা। সানরুফটা যদি একটু দেখাই ভিউয়ার্স, এ হচ্ছে সানরুফ। আমরা এখন এই সানরুফটা খুলে দেখাবো আপনাদেরকে কতটা ফুল ফ্রেশ। আর যারা চাচ্ছেন হাইওয়েতে কিন্তু প্রচুর পরিমাণে মজা পাবেন এটাতে, সানরুফ সহ একটা গাড়ি, খুবই অল্প বাজেটের একটা গাড়ি। ঝুড়িগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, যা দেখাচ্ছি সবকিছু স্টক অবস্থায় আছে। ভিতরটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনে পাচ্ছেন handrest cup holder, overall full fresh একটা গাড়ি। এই হচ্ছে পিছনের কন্ডিশন। চাকা যদি দেখাই, চাকার কন্ডিশন ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মিনিমাম 1 থেকে 1.5 বছর ব্যবহার করা যাবে। আমরা যদি একটু ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখি, লাক্সারিয়াস একটা কম দামের ভিতরে যারা চাচ্ছেন হুন্দাই ইয়ান্তা, তারা এই গাড়ি দেখতে পারেন। ইঞ্জিনটা দেখেন একদম ফুল লোডের একটা ইঞ্জিন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ইঞ্জিন, ওভারঅল একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। উপরে যদি ঝুড়িগুলো দেখাই, ঝুড়িগুলো পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ঝুড়ি। আমরা যদি পিছনের কন্ডিশন সম্পর্কে একটু দেখি, কম দামের ভিতরে এই গাড়িটি দিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। গাড়িটি পছন্দ হয়ে থাকলে ভিডিও নিচে নম্বরে যোগাযোগ করে এই গাড়িটি সরাসরি এসে শোরুম থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে অকটেন ড্রিভেন গাড়ি। পিছনে পাচ্ছেন হিউজ পরিমাণে স্পেস। পিছনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কি সিসির একটা গাড়ি, লাইটগুলো পাচ্ছেন অরিজিনাল স্টক অবস্থায়, 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, অর্থাৎ এই গাড়িটা ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসে, 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন। ওভারঅল এই গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা চাচ্ছেন গাড়িটা নিতে, ভিডিও নিচে নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটা সরাসরি দেখে শুনে বুঝে এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়ির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 14,80,000 টাকা, আসলে কথা বলার সুযোগ আছে। ভাইদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও শান্তা টাওয়ার বলাকার মোড় এর সামনেই এসকে কার প্লেস। ভিডিওটা এই পর্যন্তই।